আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই প্রতিদিনের পেঁয়াজ, রসুন এবং কাঁচামালের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ আমরা চলে এসেছি রাজশাহীর সবচেয়ে বড় পাইকারি পেঁয়াজ হাটায়, তাহেরপুর পেঁয়াজ হাটায়। তো দর্শক, আজকে শুধু আপনাদেরকে পেঁয়াজ পেঁয়াজের বাজারটি জানিয়ে দেব। তো আজকে কিন্তু পেঁয়াজের দামটা অনেকটাই বৃদ্ধি হয়েছে। তো গত হাটে পেঁয়াজের দাম ছিল যে পরিমাণ কম, ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসার কথা ছিল, তো তারপরেই কিন্তু কৃষক ভাইরা হাটে আমদানি করেছে বেশি গত হাটে। তো গত হাটে তাহেরপুরে ব্যাপক আমদানির কারণে কিন্তু পেঁয়াজের দাম মনে দুই থেকে তিনশো টাকা কম গিয়েছে। তো সেই তুলনায় কিন্তু আজকে আবার পেঁয়াজের দামটা অনেক বেশি। তো চলুন আমরা আজকে পেঁয়াজের দামটা জানি আসলে কত যাচ্ছে আজকের পেঁয়াজের বাজার। এখানেও দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ ঢালা হয়েছে, এখানে এগুলো কেনা বেচা শেষ হয়েছে।
ভাই কত আজকের বাজার?
তো আমরা আজকে বাজারটি জানবো আসলে কত যাচ্ছে আজকের পেঁয়াজের বাজার।
পঁচিশশো থেকে ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ।
পঁচিশশো থেকে ছাব্বিশশো না?
হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ পর্যন্ত কিনছে সেটা মোটাটা।
ভাই কত হলো আজকে এগুলেন? কত এগুলো? চব্বিশশো। এটা মাঝারি না? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চব্বিশশো। আজকে কি আমদানি কম? আজকে উপর বাজার কত ভাই? সাতাশশো আজকে উপর বাজার। আমরা বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি।
কত গেছে? ছাব্বিশ কেজি, মানে সাতাশ কেজি, পঁচিশ ছাব্বিশ কেজি, পাকা ছাব্বিশ কেজি।
ছাব্বিশ কেজি। যা এমনি যা, শহীদ বের ঘর যা, শহীদ বের ঘর ছিল।
কত করে বিক্রি করলেন ভাই? পঁচিশশো। পঁচিশশো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দুই নম্বর ঘর চলে যাও, পাঁচ টাকা কেটে নেবে, যাও পাঁচ টাকা নিয়ে।
কাকা উপর বাজার কত আজকে? উপর বাজার উপর বাজার কত আজকে?
উপর বাজার ছাব্বিশ, সাতাশশো, সাড়ে সাতাশশো।
সাড়ে সাতাশশো আজকে উপর বাজার। তো গত হাটের চেয়ে কিন্তু আজকে দাম অনেকটাই বেশি।